আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন পিয়ারগুলা খুবই খুবই চমৎকার অস্থির বোম্বাই কবুতর জুটি, সেই কবুতর। শুধু তাই না বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে রেসার কবুতর রয়েছে। রেসার কবুতর আজকে কিন্তু ব্যাপক হারে রয়েছে। কালারিং গুল্লা কবুতর কিন্তু আজকে বন্ধুরা ব্যাপক হারে রয়েছে। তাছাড়া বন্ধুরা যারা চিলা কবুতরগুলো নিতে চান তারা নিতে পারবেন একদম সীমিত দামে। এই যে দেখেন বন্ধুরা, শৌখিন প্লাস মুন্ডি কবুতর, কার কোনটা লাগে বন্ধুরা, দুইটাই মাদি কবুতর, খুবই কম দামে কবুতরগুলো পাবেন। আজকে চলে আসছি, দেখতে পাচ্ছেন কার খামারে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ বড় ভাই, আমিও কিন্তু ভালো আছি। আজকে আইসা দেখি ভাই ভরপুর কালেকশন রয়েছে, খুবই চমৎকার চমৎকার ভাই।
জি ভাই।
আজকে কত পেয়ার কবুতর থাকবে আলম ভাই?
আজকে আমার খামারে ভাই 70 পেয়ার কবুতর আছে।
70 পেয়ার কবুতর আছে। ভিডিওতে কত পেয়ার থাকবে?
সবগুলো তো দেখানো যাবে না ভাই।
হ্যাঁ, কত পেয়ার দেখাইবেন?
আজকে 30 পেয়ার দেখাবো, 30 পেয়ার।
আজকে 30 পেয়ার দেখাইবেন। আচ্ছা আচ্ছা, আপনারা কইছিলেন একটা গিফট করবেন ভাই, ওই যে এইটা দুই পেয়ার নিলে, এই যে এটা বাই করেন না কে ভাই? গিফট দেওয়া লাগবে থেকে বাই করবেন না।
এই যে
শর্ট পেজ আছে দামি কবুতর বন্ধুরা, আজকে এটা গিফট করা হবে। যে কোনো অ্যামাউন্টের মধ্যে যারা দুই পেয়ার কবুতর নেবেন তাদের এই যেটা একদম গিফট ভাই, ফ্রি, একদম ফ্রি।
জি ভাই, ফ্রি, একদম ফ্রি।
শর্ট পেজের কি নর না মাদি?
এটা নর ভাই, রানিং নর।
নর, রানিং নর। বন্ধুরা দেখেন ফ্রি জিনিস কিন্তু ভাই কিন্তু ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করে দেখেন মাশাল্লাহ। যারা নেবেন এটা আজকে ফ্রি পাবেন নাকি ভাই?
জি ভাই।
ইনশাল্লাহ। বড় ভাই আজকে কথা একদম কম বাড়াবো, ঠিকানা ফোন নাম্বারটা বলে দিবেন।
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা ফোন,
Mobile number 01749059177।
আচ্ছা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে।
সবই খোলা আছে।
ওকে বড় ভাই চলুন আমরা ভিডিওটা শুরু করি।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির গোলাপি ঠোঁটের মধ্যে হোয়াইট কালারের মধ্যে এক পেয়ার বোম্বাই কবুতর রয়েছে। তো আলম ভাই যেটা ডাক্তার সেটা তো নর, মাশাআল্লাহ জুটি ভাই, আর মাদিটা হাড়ির মধ্যে আছে ভাই, ডিম বাচ্চা করছে
নর মালিক। জি, ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
তাই নাকি?
জি,
বড় ভাই আজকে এই পেয়ারটা কতটা কম দামে থাকবে ভাই?
একদম কম দাম থাকবে ভাই,
একদম কম দামে থাকবে। কত ভাই?
মাত্র 2000।
মাত্র 2000। কি কন ভাই, এত চমৎকার বোম্বাই ভাই মাত্র 2000।
জি ভাই,
ভাই একটু কম টম দিলে মনে হয় একটু ভালো লাগে ভাই।
আরও 200 টাকা কম ভাই,
আরো 200 টাকা কম, 1800 টাকা।
1800 টাকা।
বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা জুটি আলহামদুলিল্লাহ। এই যে পেয়ারটা যারা নেবেন আজকে নিতে পারবেন একদম এক রেট মাত্র 1800 টাকা। খুবই চমৎকার, যারা নিতে চান খুবই দ্রুত করবেন, সারা বাংলায় ডেলিভারি। রানিং পেয়ার মাত্র 1800। এখানে রয়েছে আলম ভাই একজোড়া কি কালারিং গুল্লা, মাশাআল্লাহ, এটা কি রানিং বড় ভাই?
জি ভাই, রানিং, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে। সামনেরটা এটা হচ্ছে মাদি, পিছনেরটা নর।
জি,
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। না হইলো না, আরো কম হবে আজকে।
ভাই 100 টাকা কম।
100 টাকা হইব না ভাই, 200 টাকা কমে দেন, 1300।
আচ্ছা ঠিক আছে ভাই, 1300।
এই পেয়ারটা বন্ধুরা রানিং পেয়ার কালারিং গুল্লা, আজকে নিতে পারেন মাত্র 1300 টাকার মধ্যে। তবে নটটা কিন্তু বন্ধুরা হেভি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই রানিং পেয়ারটা আজকে মাত্র 1300। এখানে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা খুবই খুবই চমৎকার এক জোড়া ব্ল্যাক গোল্ড কালার মধ্যে আর্টস অ্যাঞ্জেল। বড় ভাই কি রানিং? আন্ডা বাচ্চা করছে?
রানিং পেয়ার ভাই। জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন পিয়ারটা আলহামদুলিল্লাহ। ভাই জোড়া কেমন দাম পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000। তারপরে কত?
আরও 200 কম, 1800 একদম।
1800। তারপরে কত? একদম 1700।
জি ভাই, 1800।
1700।
আচ্ছা ঠিক আছে ভাই।
বন্ধুরা দেখেন পিয়ারটা ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে রানিং পিয়ার, আজকে নিতে পারবে এই পিয়ারটা মাত্র 1700 টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি এক জোড়া কি মেকপাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে না ভাই?
মেক ভাই। জি ভাই, রানিং ভাই।
এটা কি রানিং? আন্ডা বাচ্চা করছে?
জি ভাই,
আজকে কত থাকবে পিয়ারটা দাম?
পেয়ারটার দাম থাকবে ভাই মাত্র 1800।
মাত্র 1800। না বেশি হয়ে গেল, 100 টাকা হলে হবো না ভাই, আরো কমে দিতে হইব।
100 টাকা কম ভাই। আচ্ছা ভাই, আরও 100 কম, 1600 ভাই।
কত? 1600।
জি ভাই,
মাত্র 1600 টাকায় বন্ধুরা এই ব্ল্যাক কালারের মধ্যে মেকপাই রানিং পিয়ার না ভাই, মাত্র 1600।
জি ভাই।
আলম ভাই আরে সর্বনাশ, এগুলো কি ভাই?
ভাই এটা কিং।
হ্যাঁ কিং কবুতর।
জি ভাই,
এটা হচ্ছে বন্ধুরা কিং কবুতর, কিন্তু শৌখিন পাইবেন না, তবে শৌখিন কিন্তু গেট আপের মধ্যে আলহামদুলিল্লাহ। ঠুটগুলো দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ। ভাই এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? এটা নর কোনটা? বামেরটা, ডানেরটা মাদি।
জি ভাই, জি ভাই, মাত্র ভাই 2500
কেমন দাম চাচ্ছেন বড় ভাই? মাত্র 2500। তারপরে কত?
ভাই, 100 টাকা কম দেন
ও ভাই কমে দেন না রে ভাই, কমে দেন, কমে না দিলে নিব কেমনে?
ভাই। এদিকে সাইজ দেখেন আর গেট আপ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন
না সাইজটা আমি দেখতেছি, আমার বন্ধুরাও দেখতেছে। আচ্ছা একটু কম টম দিলে মনে হয় একটু বেশি ভালো লাগে ভাই।
ভাই। আরও 200 টাকা কম, 2300 টাকা।
কত? 2300 টাকা।
জি ভাই,
মাত্র 2300 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারুন বাইরের কাছ থেকে, মাত্র 2300 রানিং পেয়ার। আলম ভাই আমরা তো এক জোড়া না ভাই, আমরা তো আরেক জোড়া দেখতেছি ভাই। আরে সর্বনাশ, কি ভিউটা লইছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম মুরগি ফেল। এটা কি শৌকিং?
জি ভাই, ওই যে জি জি ভাই, এটা দোনোটা মাদি, একটা হ্যাঁ, একটা হচ্ছে মুন্ডিয়ানের মাদি আর একটা হচ্ছে কিং এর মাদি।
এটা হচ্ছে ইউলো কালার শৌকিং না ভাই? না মন্ডি কবুতর কোনটা ভাই? দুটোটাই মাদি। আচ্ছা আচ্ছা যাই হোক, মনে হয় আমার মনে হয় যে যেটা বামে আছে এটা হচ্ছে মন্ডির মাদি, আর যে ডানে যেটা সামনে আছে এটা হচ্ছে কিং এর মাদি।
জি, কিং এর মাদি, দোনোটা রানিং মাদি।
ভাই দুটাই কি রানিং মাদি? দুইটাই রানিং মাদি ভাই। মন্ডিটা কত পড়বে যেটা বামে রয়েছে এটা কত পড়বে?
ওটার দাম পড়বে ভাই একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। আর যেটা কিং এখন বর্তমানে বামে আছে এটা
এটার দাম পড়বে ভাই মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার কিন্তু কালার এক মানে কিন্তু আবার গুলায় ফেলাইন না। এখানে কিন্তু বামেটা হচ্ছে কিং কবুতর শৌকিং এর মাদি মাত্র 1800। আর যেটা বর্তমানে এখন ডানে আসছে এটা হচ্ছে মন্ডির মাদি রানিং মাদি, এটা মাত্র 3000 টাকা। যারা দুইটা একসাথে নেবে বড় ভাই তাদের জন্য কি করবেন?
তাদের জন্য ভাই আরো 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
তাদের জন্য আরো 200 টাকা ডিসকাউন্ট থাকবে। আর যারা ভেঙে নেবেন দামটা বলা আছে ইনশাল্লাহ। এখানে রয়েছে বন্ধুরা খুবই খুবই চমৎকার এক জোড়া পাথর চোখ এবং পায়ে মোজাওয়ালা এক জোড়া চিলা না ভাই?
জি ভাই, জি ভাই, ডিম নাই ভাই, ডিম
ডিম ডিম আছে নাকি ভাই? ডিম না, ডিম দিবে। এটা কি মাদি? যেটা হাড়িতে আছে এটা মাদি, আর এটা হচ্ছে নর।
আজকে ডিম দিবে। এটা মাদি নয়।
তো আলম ভাই কেমন দাম পড়বে জোড়াটা?
জোড়াটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা
মাত্র 1500 টাকা। তারপরে কত?
ভাই, 100 টাকা কম।
100 টাকা কম। আরো আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ভাই আর কম নাই, 100
কারেন্ট গেছে হ্যাঁ, আর নাই।
না, 1400 টাকা।
কত? 1400 টাকা।
জি ভাই।
বন্ধুরা খালি কিন্তু চিলা হলেই হবে না, চিলা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, নরমাদি কাকে বলে। হ্যাঁ, এই পেয়ারটা দুই একের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। আজকে নিতে পারবেন মাত্র 1400 টাকা না ভাই, মাত্র 1400 টাকা।
জি ভাই।
আলম ভাই, এগুলো কি কালারিং গুল্লা?
জি ভাই। জি ভাই, রানিং ভাই।
এটা কি রানিং? রানিং ডিম বাচ্চা করানো না?
জি জি।
এই ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
মাদি।
জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই 1800 টাকা।
এটার দাম পড়বে 1800 টাকা। এত কে ভাই এই পেয়ারটার দাম?
ভাই এটা কোয়ালিটি ভালো, আর কবুতরের দাম এখন একটু বাড়তি।
তাই নাকি?
জি
কোয়ালিটি ভালো এবং দামটা একটু বাড়তি বর্তমান সময়ে, আমার মনে হয় শীতের পর আরেকটু বাড়তে পারে।
একটু বাড়তি। জি
যাই হোক, একটু কম টম দেন না ভাই।
ভাই আরো 200 টাকা কম যান, 1600 টাকা।
কত? 1600 টাকা না, এক লেভেল করে দেন 1500।
আচ্ছা ঠিক আছে ভাই, 1500।
হ্যাঁ বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারবো, কালারিং গুল্লা রানিং পেয়ার, আজকে মাত্র 1500 টাকা। বড় ভাই, এগুলো কি কিং দেখাইতেছেন নাকি?
ভাই রেসার, রেসার ভাই,
রেসার? আরে সর্বনাশ, কি কালারের মধ্যে দেখেন, সবজি কালারের মধ্যে খুবই চমৎকার একটা লাইট কালার। বামেরটা কি নর না মাদি?
বামেরটা হচ্ছে যে নর, মাদি, রানিং ভাই।
আর ডানেরটা মাদি। জোড়া কি রানিং? রানিং। কত বড় জোড়াটা ভাইয়া?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র 1600 টাকা।
এটা দাম পড়ে মাত্র 1600। তারপরে কত ভাইয়া?
আরো 100 কম ভাই,
আরো 100 কম। তারপরে কত?
1500 টাকা একদম।
1500 টাকা একদম। বন্ধুরা দেখে রাখেন পেয়ারটা, রানিং পেয়ার আজকে নিতে পার মাত্র 1500 টাকা আলম ভাইয়ের কাছ থেকে। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? মিলিবার কালারের মধ্যে রেসার, রেসার কবুতর বন্ধুরা আরেক জোড়া দেখতেছেন, এটা কি রানিং?
জি ভাই,
ডিম বাচ্চা করছে?
রানিং পেয়ার ভাই। জি ভাই,
আচ্ছা, এই জোড়া কেমন দাম চাচ্ছেন আলম ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র 1800 টাকা।
মাত্র 1800। তারপরে কত ভাই?
100 টাকা ডিসকাউন্ট ভাই।
100 টাকা ডিসকাউন্ট। আরও আছে নাকি?
না ভাই, 1700 টাকা একদম।
হ্যাঁ, 1700 টাকা, 1600 দিয়ে দেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, 1600 টাকা একদম।
দিচ্ছেন 1600 টাকায় বন্ধুরা মিলিবার কালারের মধ্যে রেসার ফুল রানিং পেয়ার। আগে নেবেন নর্মাদি ঠিক আছে কিনা, কালার ওয়াইজ ঠিক আছে কিনা দেখে নেবেন। যাই হোক, পেয়ারটা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ রানিং পেয়ার মাত্র 1600 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1600। বাইরে কি খাইতেছে ভাই? হ্যাঁ, বাইরে কি খায়? খাবার খাইতেছে, খাবার খাইতে শেষ করে আলাই যাচ্ছে।
জি ভাই,
যাই হোক, এটা কি কবুতর? টেলমার্ক।
টেলমার্ক
এটা হচ্ছে কি কালার? একটু খুলেন না কে, এটা খুলেন।
ভাই, এটা হচ্ছে যে আমেরিকান ফ্যান্ডেল আর কি।
American fantail.
জি,
যাই হোক, আমরা টেলমার্ক কি বলবো, হ্যাঁ, যেগুলো কালার হচ্ছে চকলেট বা ডান কালার। এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? এই পেয়ার কেমন দাম যাচ্ছেন বড় ভাই?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দাম টাম কমান যাবো নাকি আর কিছু?
ভাই আরও 200 টাকা কম, একদম 1800।
কত? একদম 1800।
জি ভাই।
বন্ধুরা রানিং পেয়ার, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, টেলমার্ক কবুতর, আজকে মাত্র 1800 টাকা নিতে পারবেন পেয়ারটা। বড় ভাই আলম ভাই, এগুলো কি ভাই? গ্রিজেল।
জি ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন পেয়ারটা খুবই কিন্তু চমৎকার লাগতেছে। গ্রিজেল কবুতর আফসান না?
জি, এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র 2200 টাকা।
এই পেয়ারটা কত বড় ভাইয়া? মাত্র 2200 টাকা। বন্ধুরা ডানেরটা নর, বামেরটা মাদি, 2000 করে দেন। হ্যাঁ ভাই,
ভাই 2000 না, আরও 200 টাকা কম, 1800,
1800। তাহলে আরো 100 টাকা কমিয়ে দেন, জরিমানা আপনার।
একদম 1700 ভাই যান।
একদম 1700 টাকা বন্ধুরা আফসান গ্রিজেল রানিং পেয়ারটা নিতে পারবেন। ভাই কি দেখা যাচ্ছেন? ড্যানিশ।
জি ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্ল্যাক ড্যানিশ। এটা কি রানিং পেয়ার ভাইয়া?
ভাই এটা 6 করে বেবি।
6 ফেদারের বেবি, মোটামুটি সেমি রেল বলা চলে, তবে কি নর্মাল ঠিক আছে তাই না?
জি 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 ভাই, 100%।
নর কোনো মাদি কোনো ভাইয়া বলেন তো?
এই যে বামেরটা হচ্ছে নর,
এই যে বামেরটা ডাক্তার ছিল, এটা হচ্ছে নর, ডানেরটা মাদি, মানে নর মাদি কনফার্ম
নর মাদি, নর মাদি কনফার্ম ভাই, মুষ্টি করে এরা।
তাই নাকি?
জি জি।
6 ফেদার চলতেছে তো বন্ধুরা, কিছুদিনের মধ্যে রানিং হয়ে যাবে। জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র 2000 টাকা। 200 টাকা কমাই দেন ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে ভাই, 1800 টাকা একদম।
1800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 3 ফুটি লাল গিয়ার কিন্তু অলরেডি চলে আসছে, 6 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, মাত্র 1800 টাকা। ব্ল্যাক ড্যানিশ। ভাই কি টাকাটা কি করতেছে ভাই? শার্টিং কবুতর, সর্বনাশ, কি শার্টিং ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, কি ডাক্তার কি নর?
এটা ফোম সেটিং ভাই।
হাড়িটা মাদি, ফোম শার্টিং। জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই মাত্র 1800।
মাত্র 1800। তারপরে কত?
আরও 100 কম,
আরো 100 কম, 1700।
আরও 100 কম,
আরো 100 কম, 1500। 1600 হয় না ভাই?
1600 হয়।
না, 1500।
আচ্ছা ঠিক আছে ভাই।
ফোম শার্টিং বন্ধুরা রানিং বিয়ার মাত্র 1500 টাকা নিতে পারবেন। আলম ভাই এগুলো কি ভাই?
ডেনিশ ভাই।
ড্যানিশ রেড কালার, মাশাআল্লাহ, এটা কি রানিং?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। সামনেটা নর, পিছনেটা মাদি। জোড়া কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 3000 টাকা।
3000 টাকা। এত কে ভাই?
ভাই এটা ভাই আরও 200 কম,
কম টম আসেনি? আরো 200 কম, কত? 2800। একবার লেভেল করুন যায় না ভাই, 2500।
2800। ঠিক আছে ভাই, একদম লেভেল 2500 টাকা একদম।
হ্যাঁ যাই হোক বন্ধুরা, পেয়ারটা দেখতে পাচ্ছেন, ডানের যেটা আছে এটা হচ্ছে মাদি, বামেরটা নর, ফুল রানিং ড্যানিশ কবুতর রেড কালার। আজকে মাত্র 2500 টাকায় নিতে পারবেন পেয়ারটা। ভাই এগুলো কি ভাই?
আফসান গ্রিজেল।
আরেক জোড়া আফসার গ্রিজেল কি বেবি নাকি?
জি জি, এটা হচ্ছে যে 4 ফেদার।
কয় ফেদার আছে? 4 ফেদার। নর্মালি ঠিক আছে তাই না?
জি ভাই, এটা এক ঘরের বেবি।
পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি না তাহলে এটার দাম পড়বে মাত্র 1300।
মাত্র 1300 টাকা।
জি,
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু কম টম দেন না ভাই।
আরও 100 কম, 1200।
কত? 1200। আর 100 কম, 1000।
ঠিক আছে ভাই। না না, 1100 ভাই।
1100। আফসান গ্রিজেলের বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন, 4 ফেদার চলতেছে, নর্মাদি ইনশাল্লাহ নিতে পারে মাত্র 1100 টাকা। হ্যালো ভাই এগুলো কি ভাই?
ভাই এটা হচ্ছে যে রেড চেকার।
রেড চেক কালার মধ্যে রেসার, মাশাআল্লাহ, এটা কি রানিং?
জি জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো রানিং পিয়া। জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1800, 200 টাকা ডিসকাউন্ট।
মাত্র 1800। তারপরে কত? 200 টাকা ডিসকাউন্ট। তারপরে আসছে নাকি আরো?
একদম ভাই 1500 টাকা।
একদম 1500 টাকা। রেড চেক কালারের মধ্যে বন্ধুরা রেসার কবুতর ফুল রানিং, আজকে মাত্র 1500 টাকা নিতে পারবেন। হ্যালো ভাই এগুলো কি ভাই? এগুলো কি কিং কবুতর?
এটা কি কিং ভাই?
দুটো দুই কালার, একটা ডান কালার, একটা হচ্ছে রেড কালার।
জি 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 জি, রেড কালারটা নর আর এটা হচ্ছে মাদি।
ডানটা হচ্ছে মাদি, রেডটা নর।
জি রানিং ভাই।
জোড়া কি রানিং? কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা যদি জোড়াটা যদি একসাথে কেউ নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকার। ভেঙে নিলে
ভেঙে যদি নেয় তাহলে মাদিটার দাম পড়বে 1500 টাকা, নটটা 1500 টাকা।
আর নটটা? আচ্ছা, মানে যেদিকে যাবে আপনি, তাই না?
জি জি
জোড়া পড়বে বন্ধুরা 3000, আর যারা ভেঙে নেবেন 1500 টাকা পিস।
বড় ভাই, এগুলো কি এক্সিবিশন?
জি ভাই,
মাশাআল্লাহ, এটা হচ্ছে এক্সিবিশন বন্ধুরা, ব্লোবার কালারের মধ্যে ডিম আছে নাকি?
ডিম আছে, একটা আছে ভাই।
ডিম আছে কয়টা? একটা আছে না, আরেকটা পারবে?
না না ভাই, এটা যখন আমি মাদির আনছি, নটটা আমার কাছে ছিল, ও মাদি যার কাছে দিয়ে আনছি সে বলছে আমার এখানে একটা ডিম পারছে, ওই ডিমটা আমি আনি নাই, ওই ডিমটা আমি আনি নাই।
হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো একটা আর পারবে না। হ্যাঁ রাইট। আর যাই হোক, পেয়ারা কত পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই 4000 টাকা,
একদম 4000, দামাদামি চলবে?
500 টাকা কম ভাই,
500 টাকা কম। তারপর আছে নাকি আরো কিছু?
একদম 3500।
একদম 3500। এক্সিবিশন মধ্যে ঠুটগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ডিমে বসা আছে, আজকে ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3500 টাকা, 3500 টাকায় এক্সিবিশন। তো বন্ধুরা আরেক জোড়া দেখতেছি আমরা, হ্যাঁ একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে ব্লোবার।
জি ভাই।
কেমনে কি ভাই এগুলা?
ভাই ব্ল্যাকটা হচ্ছে যাইয়ে নর,
ব্ল্যাকটা নর আর ব্লোবারটা দূরে কি রানিং
মাদি। এটা মাদিটা নিউ অ্যাডাল, 9 কর কমপ্লিট।
তাই না? আচ্ছা পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 5000।
মাত্র 5000। এত কে ভাই জোড়াটার দাম?
ভাই কালো নটটার দাম তো ভাই 3000 টাকা।
কালো নটটার দাম 3000, আর এই মাদিটার দাম 9 ফেদার চলতেছে 2000।
জি, মাদিটার 2000।
এই মাদিটা 2000 ড্রেস চলে ভাই,
ভাই এখন এই মাদি তো পাওয়া যায় না ভাই, আর কবুতরের দাম বাড়তি।
কে পাওয়া যাবো নাকি যে আপনার কাছে আছে? হ্যাঁ না না, কমায় দেন, কমায় দেন, মানুষের নিবার দেন।
এই মাদি মনে করেন যে ভাই 500 টাকা ডিসকাউন্ট,
কত? 4000।
4500।
4000 হয় না? 5000 থেকে 500 বাদ দিলে 4000 হয় না?
আচ্ছা ভাই আরও 500 কম যান, আরও 500 কম যান, একদম 4000 টাকা জোড়াটা।
আপনি হিসাবে তো দুর্বল কে? কত? একদম 4000 টাকায় বন্ধুরা জোড়াটা নিতে পারেন। আর যারা ভেঙে নিতে চান ব্ল্যাকটা বা ব্লুটা, তারা কথা বার্তা বলে নিতে পারবেন। ভাই এগুলো কি লাহোরি?
জি ভাই,
ডান কালারের মধ্যে লাহোরি না? এটা কি রানিং?
রানিং
এই যে বামেরটা ডাকতেছিল কি নর, আর ডানেরটা মাদি।
নর। জি, মাত্র 3000,
জোড়া কেমন দাম যাচ্ছেন বড় ভাই? মাত্র 3000। তারপরে কত?
500 টাকা ডিসকাউন্ট,
500 টাকা ডিসকাউন্ট। আরও আছে নাকি?
একদম ভাই 2500।
একদম 2500। আরও আছে রে?
না একদম 2500।
আর নাই বন্ধুরা, মাত্র 2500 টাকায় ডান কালারের মধ্যে রানিং পেয়ার কি লাহোরি কবুতর, যারা নেবেন মাত্র 2500 টাকায় নিতে পারবেন পেয়ারটা। আলম ভাই কি পুটার দেখা যাচ্ছেন?
জি ভাই, জি জি, রানিং পেয়ার ভাই।
এটা কি পুটার? অ্যালমন্ড। এটা রানিং হয়েছে নাকি ভাই? রানিং পেয়ার জোড়া কত পড়বে?
জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র 2500 টাকা,
এটার দাম পড়বে মাত্র 2500। তারপরে কত?
একদম ভাই 2200 টাকা।
একদম 2200। দুই করম জানো ভাই, একদম এক রেট।
না ভাই একদম 2200।
এই পুটার জোড়া অ্যালমন্ড কালার রানিং পেয়ার বন্ধুরা মাত্র 2200 টাকা নিতে পারবেন, মাত্র 2200। আলম ভাই এটা কি ভাই?
জি ভাই। ভাই এটা গিয়াসল্লি।
গিয়াচলি কবুতর চুইটালওয়ালা না ভাই?
জি জি
সর্বনাশ, আমার দেখে আবার মারামারি করে। মারতাছে কোনটায় কারে ভাই?
ভাই, ওই যে হ্যাঁ নাইরাটা হচ্ছে যে ইয়া নর।
নরে মাদিরে মারতাছে না? এটা নর আর চুইটালটা মাদি।
জি জি, মাদি।
মাশাল, এখান থেকে পাওয়ার এটা বেশি।
জি, জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1200।
যাই হোক, জোড়া কত পড়বে? এর দাম পড়বে মাত্র 1200। যাই হোক বন্ধুরা, পেয়ারটা কিন্তু 110% জোড়া ওকে এবং রানিং।
জি ভাই,
যারা নেবেন মাত্র 1000 টাকা নিতে পারবেন না ভাই, মাত্র 1000 টাকা।
আচ্ছা ঠিক আছে ভাই, একদম 1000।
ভাই আরেক জোড়া কি চিলা, এটা কি রানিং?
জি ভাই, রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন দাম পড়ো ভাইয়া?
এই পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র 1600।
মাত্র 1600। তারপরে কত?
আরো 100 কম, 100 কম, মাত্র 1500 টাকা একদম ভাই।
হ্যাঁ 100 কম কত? 1500 টাকা। আগেটা তো আর কম দিছিলেন ভাই।
আগেরটা 1400 টাকা দিছি, এটা 1500 টাকা দিছি।
হ্যাঁ এটা 1500 টাকা।
জি,
যাই হোক বন্ধুরা, যার যে পেয়ার লাগে নিতে পারেন। বন্ধুরা ভিডিও লাস্ট মুভমেন্টে এই যে এখন দেখতে পাবেন ভরপুর কালারিং গুল্লাগুলো। এটা কি রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? পেয়ারটা কত পড়বে?
পেয়ারটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকা। তারপরে কত?
200 টাকা কম, 1300।
200 টাকা কম 1300, আর 100 টাকা কম 1200।
ঠিক আছে, 1200 টাকা একদম।
1200 টাকায় বন্ধুরা এই কালারিং জোড়াটা নিতে পারবেন। কালারিং গুল্লা জোড়াটা রানিং পেয়ার মাত্র 1200 টাকা।
রানিং পেয়ার,
এদিকে আসেন, এখানে আমরা কিন্তু আরেকটা পেয়ার দেখতেছি, এটা কি রানিং?
রানিং।
এটাও রানিং। এটা কত পড়বে?
এটা যদি কোনো ভাই নেয় এটার দাম পড়বে ভাই মাত্র 1800 টাকা।
মাত্র 1800। এটা তো ভাই ধুর মিয়া, রিয়ার কি কালেকশন?
এটা ভাই রিয়ার কালেকশন ভাই।
রিয়ার কি আছে এনে?
আর দেখেন এটা দোনোটার বার আছে আর দোনোটা সুইটাল,
হ্যাঁ বার আছে। হ্যাঁ আর কি?
আর এটা ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
কমাই দেন, কমাই দেন, কমাই দেন, দাম কমাই দেন।
ভাই 200 টাকা কম, 1600, একদম 1500 দাম, একদম 1500।
কত? 1500। একদম 1400 টাকা। একদম 1500 টাকায় বন্ধুরা এই কালারিং জোড়া গুল্লা জোড়া নিতে পারো রানিং পেয়ার মাত্র 1500। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক পেয়ার আছে না ভাই, এটা কি রানিং?
জি ভাই, রানিং।
এটা কত পড়বে?
এটা একদম ভাই 1300।
একদম 1300 টাকা। 1200 করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, একদম 1300।
একদম 1200 টাকা বন্ধুরা এই কালারিং জোড়াটা মাত্র 1200। ভাই এগুলো আবার কি দেয় দিচ্ছেন ভাই?
ভাই এটাও গোল্লা।
এটাও গুল্লা কালারিং। আরে সর্বনাশ, কি কালার আবার!
জি জি, সুইটাল ভাই।
হ্যাঁ চুইটা ললা। এটা কত পড়বে?
এটার দাম পড়বে ভাই একদম ভাই 1200।
একদম 1200 টাকা। কি রানিং পেয়ার?
রানিং পেয়ার।
এটা বন্ধুরা মাত্র 1200 টাকা নিতে পারবেন। এখানে কালারিং গুল্লা আরেক জোড়া দেখতেছি ভাই, ব্ল্যাক কালার, এটা কি রানিং?
এটা নিউ অ্যাডাল, এটা 8-9 ফেদার।
এটা নিউ অর্ডার। কয় ফেদার? 8 থেকে 9 ফেদার। এটা কত পড়বে?
এটা কোনো ভাই যদি না, এটার দাম পড়বে ভাই মাত্র আজকের অফার 1000 টাকা।
হ্যাঁ মাত্র 1000 টাকা।
জি ভাই,
8 থেকে 9 ফেদার চলতেছে, দাম আরো কমায় দেন আপনি।
আরো 200 টাকা কম, 800, একদম 800।
কত? 800 টাকা। আর 100 টাকা কম, 700 টাকা। একদম 800 টাকায় বন্ধুরা নিতে পারবেন।